আজকে এখানে একটা মাদ্রাসার ছেলে দাঁড়ায় আছে, ঠিক আছে? আমি ওরে যায়া আলহামদুলিল্লাহ সূরা মানে সূরা ফাতিহা জিজ্ঞেস করব, যদি এ সম্পূর্ণ বলতে পারে তাহলে ওরে তাইলে ওরে আজকে একটা সারপ্রাইজ দিব, যদি ফাতিহা সূরাটা সম্পূর্ণ বলতে পারে। ভাইয়া একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাদের বাড়ি কোথায়?
চরকানা বেলতলি,
তো তুমি কোন মাদ্রাসায় পড়ো,
এই চরকানা বেলতলি
কিসে পড়ো?
হেফসখানায়।
ও আচ্ছা ঠিক আছে। তো আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করবো, তুমি যদি বলতে পারো আজকে তোমাকে একটা বিগ সারপ্রাইজ দিব, ঠিক আছে? তো তুমি আলহামদুলিল্লাহ সূরাটা সম্পূর্ণ বলতে পারবা? আচ্ছা ঠিক আছে, শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
তুমি আরেকটু এদিকে আসো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? আচ্ছা ঠিক আছে, এখন আমি আসলে কি সারপ্রাইজ দিলে তুমি খুশি হবা?
না কিছু কিছু
কিছু লাগবে না? আচ্ছা বলো, তুমি যেটা বলো আমি সেটাই দিব।
না
খাবা কিছু? আচ্ছা দাঁড়াও, তুমি দাঁড়াও, দোকান থেকে খাবা কিছু? টাকা দিলে খুশি হবা?
না
তাহলে কি লাগবে তুমি বলো, আমি তুমি যা চাইবে আমি তাই দিব, বলো।
কিছু লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও। আচ্ছা তুমি টাকাটা একটু গোনো, কত আছে এখানে একটু গোনো। হ্যাঁ
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
জোরে গোনো। হ্যাঁ আচ্ছা পঞ্চাশ টাকার নোট চল্লিশ হলে কত হয়?
দুই হাজার।
মাশাআল্লাহ, তুমি তো দেখা যায় অঙ্কেও পাকা আছো।
আচ্ছা, এই টাকাটা যদি আমি তোমার দিয়ে দিই কি করবে এই টাকা দিয়ে?
না না
আরে তোমার জন্যই বলো, তুমি যে এত সুন্দর করে আলহামদুলিল্লাহ সূরা পড়ছো, তারপরে মাদ্রাসায় পড়ো, ঠিক আছে, আমার কাছে অনেক ভালো লাগছে, তো সেই জন্য তোমার এই টাকাটা আসলে আমি গিফট হিসেবে দিতে চাই।
না না
না, এটা এটা তোমার আমি কোনো সাহায্য করতেছি না বা তোমার কোনো দান করতেছি না, ঠিক আছে? নিবা না? আচ্ছা, এটা তোমার আমি একবারে দিয়ে দিছি, ঠিক আছে? কেন নিবা না কেন?
এমনি।
আসলে মাদ্রাসার ছাত্রগুলো এত দেখছেন, মাদ্রাসার ছাত্রগুলো এত ইয়া হয়, সরল সহজ হয় যে আসলে এই টাকাটা যে আমি তারা দিতেছি সে বিশ্বাস করতে পারতেছে না, ঠিক আছে? আমি সত্যি এই টাকাটা তোমার দিলাম, ঠিক আছে?
হুম
তুমি এই টাকা দিয়ে পাঞ্জাবি পায়জামা বানাইবা, ঠিক আছে? আর তোমার যা লাগে খরচ করবা, ঠিক আছে? নিবা না?
দিবা পাঞ্জাবি পায়জামা আছে।
আচ্ছা যাও, তুমি যা ইচ্ছা করো, ঠিক আছে? চলে যাও।
হুম।
আচ্ছা চলে যাও, চলে যাও, যাও। আচ্ছা যাও। তো দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন এরকম আমি quran এর পাখিদের নিয়ে আরো ভিডিও বানাইতে পারি, ঠিক আছে? অথবা মানুষকে আরো টাকা পয়সা দিতে পারি। ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। ধন্যবাদ সবাইকে।